আমরা একটা ভালো পর্যায়ে চলে আসছি। কৃষি সতেরো কোটি মানুষেরও কোনো খাদ্যের অভাব হচ্ছে না। অন্তত যে বাংলাদেশ ব্যাংক অনেক অপশন দিয়ে দিয়েছে, সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে, সেটাও আমি একটা ব্যাংকের গভর্নিং বডির সদস্য হিসেবে, ডাইরেক্টর মেম্বার হিসেবে সেখানেও আমরা আলোচনা করি।
তার মহাজনী চক্রের সাথে আপনি যাচ্ছেন।
আমাদের সার্ভিসটা অর্থাৎ কৃষকদের মধ্যে তার সেবার ক্ষেত্রগুলি নিয়ে আমরা প্রচার করি না। আমাদের মধ্যে একটা কেন্দ্রমুখী চিন্তাভাবনা আছে, হয়তো প্রচার করলে বেশি বেশিভাবে সেই সুবিধা পাবে বা আমরা অন্যদিকে ঋণটা বেশি দিতে পারবো না, এরকম একটা মানসিকতা বা একটা অলসতা আমাদের ব্যাংকারদের প্রান্তিক লেভেলে যে ব্যাংকাররা আছে, তাদের যে স্টাফ আছে, তাদের মধ্যে এই ভাবনাটা আছে। যেমন করোনার মধ্যে যে প্রণোদনার টাকা ছিল পাঁচ হাজার কোটি টাকা, সেটা যে স্বল্প ঋণে মাত্র চার পার্সেন্ট ঋণে চাষিদের দেওয়ার কথা, সেখানেও আমরা মিটিং করে আলোচনা করে বের করে আনা আনা হয়েছে। কিন্তু সেটা নিয়েও দেখা যায় যে যারা ব্যাংকার সিস্টেমের মধ্যে আছে তাদের মধ্যে একটা জড়তা বা একটা ম্রিয়মাণ ভাব আছে। এইটার থেকে আমাদের উতরাতে হবে। এটা নিয়ে আলোচনা হচ্ছে যাতে ব্যাংকের প্রদত্ত সুবিধা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মোতাবেক সকল ব্যাংক যদি প্রতিপালন করে তাহলে হয়তো কৃষকরা একটু সহজভাবে লোনের বিষয়টা চলে আসবে। উপকূলের কৃষকদের কৃষিক্ষেত্রের ক্ষতির থেকে তাদের পারিবারিক জানমালের এবং সম্পদের ক্ষতিটা বেশি হয়েছে, আর মাছের ক্ষতিটা সরাসরি খুব প্রভাব পড়েছে আর কি। আর কিন্তু কৃষির এমন একটা সময় এটা হয়েছে যে মূল্যবান ফসলগুলি, বিশেষ করে ধান যদি বলি, তারপরে ভুট্টা যদি বলি, ডাল জাতীয় ফসল মুগ যদি বলি, এগুলি কিন্তু সূর্যমুখী বলি কর্তন হয়ে গিয়েছিল। স্বাভাবিক পর্যায়ে যে চলমান ওই অঞ্চলের সবজিও কম, অন্য ফসলও কম এই সময় ছিল, আর তার উপর বেশি ব্যাপক প্রভাব পড়েনি। সম্পদের ঘর ভেঙে গেছে, বাড়ি ডুবে গেলে তার চাল তার সম্পদ সব নষ্ট হয়ে গিয়েছে, অনেক ঘর পড়ে গিয়েছে, তার পুকুর ভেসে গিয়েছে, গবাদি পশু মরেছে, এই সব বিষয়ে ক্ষতি হয়েছে। তারপর কৃষি মন্ত্রণালয় আমরা এক কোটি আটচল্লিশ লক্ষ টাকার সরাসরি খুব দ্রুততার সাথে আমরা কোনো পুনর্বাসন হিসেবে দেবো এবং আরও তেতাল্লিশ কোটি টাকার একটা প্রস্তাব আমরা অর্থমন্ত্রণালয়ে দিয়েছি। তারা যদি আমাদের এই টাকাটা বরাদ্দ দেয়, আমরা কৃষিক্ষেত্রে যে ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত চাষিদের মধ্যে তাদের উপকরণ দিয়ে আমরা সহায়তা করব। চ্যালেঞ্জ বাংলাদেশের অবস্থানগত কারণে পরিবেশগত চ্যালেঞ্জ বড় একটা চ্যালেঞ্জ, দক্ষিণাঞ্চল লবণাক্ততা, তারপরে ঘূর্ণিঝড়, টর্নেডো এগুলি হয়। আমার হাওর এলাকায় ফ্ল্যাশ ফ্লাড হয়, এবার যেমন হয়েছে খুবই করুণ দুর্দশাগ্রস্ত অবস্থা পড়েছে। খরা একটা সমস্যা আমাদের জন্য, আবার বরেন্দ্র এলাকায় খরা এবং পানির সমস্যা, সব কিছু মিলে এই সমস্যাগুলি চ্যালেঞ্জ করে আমাদের আগাতে হচ্ছে। এবং তারপরে আমাদের মনে করি এই সমস্যাগুলি চ্যালেঞ্জ করে আমাদের আগানোর হারটা অনেক ভালো। অর্থাৎ আমাদের কর্মমুখী তৎপরতা, সরকারের সুদৃষ্টি এবং কৃষিতে বিনিয়োগ, এই বিষয়গুলি নিয়ে আমরা আগাচ্ছি। এবং সেইভাবে কোন জায়গায় কোন প্রযুক্তি ব্যবহার করলে হবে, সেই বিষয়গুলি আমরা বিবেচনা করে প্রযুক্তি নিচ্ছি। যার পরিপ্রেক্ষিতে দক্ষিণাঞ্চলে আপনি জানেন লবণাক্ত এলাকায় আমাদের বেশ কিছু সুন্দর সুন্দর প্রযুক্তি আছে, যে ডিপ ইরিগেশন, তারপরে মিনি পুকুর খনন, খালগুলি খনন করে বৃষ্টির পানি বা বৃষ্টি পানি ধরন, তারপরে স্লুইস, বেড়িবাঁধ এইগুলি নিয়ন্ত্রণ রেখে লবণাক্ত পানির প্রবেশ নিরোধ করা এবং আমাদের পাহাড়ি এলাকায় সেচ ব্যবস্থাপনা উন্নত করা, বরেন্দ্র এলাকায় কিভাবে কম পানি ব্যবহার করে আমরা ফসল উৎপাদন করতে পারি, হাওর এলাকায় শক্তিশালী বেড়িবাঁধের মাধ্যমে যাতে এই ফসলের ক্ষতি না হয়, এইসব বিষয় আমাদের চিন্তা করে আগানো হচ্ছে, যাতে করে আমাদের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে আমরা আমাদের ফসল উৎপাদনটাকে অব্যাহত রাখতে পারি। আমরা একটা ভালো পর্যায়ে চলে আসছি। কৃষি সতেরো কোটি মানুষেরও কোনো খাদ্যের অভাব হচ্ছে না। অন্তত আমাদের দানা জাতীয় ফসল, সবজি জাতীয় ফসল, ফল সারা বছরই কিছু না কিছু ফল পাওয়া যায়। এসব ক্ষেত্রে আমরা খুবই চমৎকার। তারপরে আমরা যদি মাছের কথা বলি এটাও ভালো, আমরা যদি গবাদি পশুর কথা বলি এটাও খুব ভালো, পোলট্রির কথা বললে এটাও খুব ভালো। অর্থাৎ বাংলাদেশ সব দিক দিয়ে বৃহত্তর কৃষির দিক দিয়ে অনেক ভালো অবস্থান আছে এবং সামনে সম্ভাবনা আছে। যেমন আমরা অস্ট্রেলিয়াতে গেলাম, তারা আমাদের আম নিতে আগ্রহ প্রকাশ করেছে, তারা আমাদের পাট, কাঁচা পাট এবং পাটজাত দ্রব্য নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখন সেই ধরনের সিস্টেম মেনটেন করে আমরা তাদেরকে পাঠাবো। এবং জাপান বলি, আমাদের চায়না বলি, তারাও দেখা যায় অনেক দ্রব্য নিতে আমরা আগ্রহী। ইউরোপিয়ান কান্ট্রি তারাও আমাদের তাকিয়ে আছে যে এইভাবে আপনারা তৈরি করে দেন, আমরা নেব। অর্থাৎ এই উন্নত প্রযুক্তি এবং নিরাপদ ফসল উৎপাদন করতে পারলে সুগন্ধি চাল বহির্বিশ্বে বিরাট ডিমান্ড আমাদের, আমাদের বহুমাত্রিক সুগন্ধি চাল হয়, সেখানে আমরা সেই চালটার ভালো একটা পরিমাণ আমরা রপ্তানি করতে পারবো। এই যে যে বহির্বিশ্বে যে চাহিদা, তার আদলে আমরা প্রযুক্তি ব্যবহার করে সেই ব্যবস্থাপনায় গিয়ে আমরা এটা সামনে আমাদের অপার সম্ভাবনা আছে, অনেক ধরনের ফসল আমরা রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।